Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করবো যে যেখানে আছো খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। নতুন দিনের নতুন আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই আরও একবার আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শুভ নববর্ষ। নববর্ষের দিনের আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছার অনেক অনেক ভালোবাসা। আশা করব শুভ নববর্ষের দিন তোমরা সবাই খুব ভালো কাটিয়েছো আর আমিও খুব ভালো কাটিয়েছি। আজকে নববর্ষ খুব স্পেশাল একটা দিন, সেটা প্রত্যেকের জন্যই খুব স্পেশাল। আমরা এই নববর্ষের দিনে খুব ভালো মন্দ খাওয়া দাওয়া করি, ভালো মন্দ জামা কাপড় পরি, তাই না? তো যাই হোক, আজকের দিনটা সবার কাছে খুবই প্রিয় একটা দিন। এই নববর্ষের দিনে আমার থেকে বয়সে যারা বড় আমার ভিডিও দেখছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম, তারা আমার প্রণাম নিও। আর যারা আমার থেকে বয়সে অনেকটাই ছোট তাদেরকে জানাচ্ছি বুক ভরা ভালোবাসা, আমার ভালোবাসা নিও। তো যাই হোক, এটাই জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আশা করব আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আমরা হচ্ছি বাঙালি, কি বলো, তাই না? আমাদের বারো মাসে তেরো পার্বণ, তো সেই জন্য তো আমাদের অনুষ্ঠান লেগেই আছে, কি আর বলবো। তো আজকে হচ্ছে একটা স্পেশাল নববর্ষের দিন, বছরের প্রথম দিন, পয়লা বৈশাখ। ছোটোবেলা থেকে এই দিনটার অনেক আশায় থাকতাম আর এই দিনটা আসলে খুব মজা করতাম। তো যাই হোক, আজকেও বাড়িতে আত্মীয় কুটুম আছে, আর নববর্ষের দিনে বাড়িতে আত্মীয় কুটুম থাকবে না তাই কি কখনো হয়? আর বাড়ির, বিশেষ করে বাড়ির মেয়ে জামাই, ওনারা তো থাকবেই। তো যাই হোক, আমার ননদ নন্দে জামাই, আমি যাদের কথা বলছি তোমরা বুঝতেই পারছো। তো দিদিভাইরা আর জামাইবাবুরা এসে গেছে, এখনও এসে গেছে, ওরা ওই ঘরেই আছে আর আমি রান্নাবান্না করছি। তো পুরো আর কি সমস্ত কিছু শেয়ার করতে পারলাম না, ওনাদেরকে দেখা দেখালাম না, কারণ সবাই তো সব কিছু পছন্দ করেন। আমি আগেও বলেছি, এখনও বলছি, ভিডিওতে হয়তো ঠিকঠাক আসতে চায় না, তো জোর করে আনতে চাই না, সেজন্য আর ভিডিও করে দেখানো হয়নি। তবে হ্যাঁ, আজকে কী কী রান্নাবান্না করেছি সেই সমস্ত কিন্তু সমস্তটাই শেয়ার করেছি, কী কী আজকে খাওয়া দাওয়া করলাম। তো যাই হোক, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছিলাম, অনেকটা সকালে ঘুম থেকে উঠে হাঁটতে গেছিলাম, ফুল তুলেছি। মানে আজকের দিনটা একটা মানে স্পেশাল দিন, আর স্পেশালভাবে কাটাবো, দিনটা যাতে খুব ভালোভাবে কাটে সেরকমভাবে কাটানোর চেষ্টা করছিলাম। তারপরে সকাল সকাল সমস্ত কাজবাজ গুছিয়ে নিয়ে স্নান করে ঠাকুর ঘরে গিয়ে গীতা পাঠ করলাম। আজকে একটা স্পেশাল দিন বলে কথা, কি বলো, তাই না? তো যাই হোক, আমার যতটুকু মনে ভক্তি আছে আমি ততটুকু ভক্তি দিয়ে ঠাকুরকে প্রার্থনা করলাম, ডাকলাম, পুজো করলাম। আর আজকে আমাদের একটা নিয়ম হচ্ছে বৈশাখ মাসের, মানে পয়লা বৈশাখের দিন তুলসী গাছে ঝরা বাঁধতে হয়। তো ঠাকুমা সেই পুজোটা সম্পূর্ণ উনিই করেছে, উনিই ঝরা ঠরা মানে প্রত্যেক বছর উনিই করে, আর জানোই তো বাড়িতে পুজো আসলে তো উনি করে। আমি শুধুমাত্র ঠাকুর ঘরে যাই, ঠাকুরকে প্রণাম করি, গীতা পাঠ করি, ব্যাস এতটুকুই আমি করি। আর সমস্তটা উনিই পুজো আচরা করে। আর তারপরে আজকে ঝরার সমস্ত কিছু নিয়ম কানুন যা কিছু করতে হয় উনি সমস্তটা করেছে। আর আমি এদিকে রান্নায় ব্যস্ত ছিলাম, যেহেতু বাড়িতে আত্মীয় কুটুম আসবে আর প্রচণ্ড গরমও পড়েছে, তাড়াতাড়ি করে রান্না করতে হবে। আর আজকে রান্নার মেনু দেখতেই পাচ্ছ কত কিছু আছে আজকে রান্নায়। তো যাই হোক, তাড়াতাড়ি করছি, কখনো ওই কাঠের ঘরে উনুনে রান্না করছি, কখনো দেখো গ্যাসে রান্না করছি, মানে তাড়াহুড়ো কোনটা করলে কোনটাই তাড়াতাড়ি হবে সেটাই করার চেষ্টা করছি। এখন দেখো উনুনে, কাঠের উনুনে ভাত বসিয়ে দিয়ে চলে এসেছিলাম গ্যাসে রান্না করতে। তো আজকে কি রান্না করলাম প্রথম থেকে তো দেখেই নিলে। প্রথমে রান্না করেছিলাম মাছের মাথা দিয়ে মুগের ডাল, তারপরে করেছি চিংড়ি মাছ দিয়ে এঁচোড়, মানে এঁচোড় না সরি সরি চিংড়ি মাছ দিয়ে করেছিলাম মোচার ঘন্ট, তারপরে রুই মাছের কালিয়া, এবার হবে মাংস। তো যাই হোক, একা হাতে সমস্তটাই করছি। হ্যাঁ, তবে একা হাতে বলবো না, ঠাকুমা সমস্তটা কেটে কুটে দিয়েছে, আর মাও কিছু একটা মানে কিছু মানে বলতে গ্যাসে হচ্ছে চাটনি করেছে, মাছ ভাজা করে দিয়েছে, ঠিক আছে, মাও হেল্প করছে, সবাই মিলেই আমরা করছি। যেহেতু অনেক কিছু আজকে রান্না, আর সেইভাবে গরমও পড়েছে যে আমার উপরে সমস্তটা ভার আছে সেটা কিন্তু একদমই নয়। তবে হ্যাঁ, আমার রান্নাবান্না করতে খুবই ভালোই লাগে, খারাপ লাগে না। তবে মাঝে মাঝে একটু ছুটি নিতে ইচ্ছা করে, তখন হ্যাঁ শাশুড়ি মা রান্না করে, আমি একটু মাঝে মাঝে ছুটি নিই। তো যাই হোক, একভাবে রান্না করতে কারোরই ভালো লাগে না। তারপরে দেখো মাংস রান্না করবো বলে মাংসের মশলাটা কষাচ্ছে, এদিকে ভাতটা আমার উনুনে হয়ে গেছে, এবার শুধু মাংসটা করলেই হয়ে যায়। সেই জন্য চলে এসেছি আবার কাঠের উনুনে মাংস রান্না করার জন্য। গ্যাসের ওই পিন পিন করে আগুনে মাংস খুব একটা ভালো রান্না করা হবে না, তবে আজকে মাংসটা হচ্ছে কয়লার মাংস, খুব ভালোভাবে জাল দিতে হবে, মানে এটা খুব পরিমাণে খাসির মাংসর মতন জাল লাগে জাল লাগে, সেই কারণে চলে এসেছি উনুনে। আর উনুনে মাংস রান্না করা কিন্তু টেস্টই অন্যরকম, গ্যাসে রান্না করায় অত একটা টেস্ট লাগে না। তারপরে আমি দেখো সমস্ত মশলা কষিয়ে টষিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ। তারপরে এই যে মুরগির মানে মাংসটা দিয়ে দিলাম। আর আমাদের বাড়িতে মাংস রান্না হবে, মুরগির ঠ্যাং থাকবে না তাই কখনো হয়? হ্যাঁ হ্যাঁ তোমাদেরকে বলি, আমি যখন ইটিং শো করেছিলাম, মানে খাওয়ার ভিডিও শ্যুট করি পয়লা বৈশাখের দিন, খাওয়ার পরে আমি যে ভিডিওটা মানে পোস্ট করেছিলাম সেখানে একজন আমাকে খুব ভালো একটা কমেন্ট করেছো। তো সে যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, তোমাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সত্যি কথা বলতে আমাকে একটা খুব ভালো টিপস দিয়েছে। তো টিপসটা হচ্ছে যে মুরগির ঠ্যাং খাওয়া অমঙ্গল, এটা নাকি খাওয়া ভালো না, সেটা সংসারের দিক থেকে অমঙ্গল হয়। সত্যি কথা বলতে আমরা অনেকে অনেক কিছু জানি না, না জেনে অজান্তে অনেক কিছু করে ফেলি। তবে হ্যাঁ, জানার পর কিন্তু না করাটাই ভালো। তবে হ্যাঁ, সেই দিনের পর থেকে আমি কিন্তু মানে ভেবেই নিয়েছি আর কখনো মুরগির ঠ্যাং বিশেষ করে খাবো না। তবে হ্যাঁ, রান্না আমাকে করতে হবে, রান্নাটা বন্ধ করতে পারবো না, কারণ মুরগির ঠ্যাং খাওয়ার জন্য বাড়িতে অনেকেই প্রস্তুত আছে। আমি হয়তো খাবো না, আমাকে হয়তো রান্না করে দিতে হবে। তবে হ্যাঁ, সেই যিনি আমাকে বলেছে তো তাকে তো আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যি কথা বলতে এরকম একটা মানে বিষয় আমি জানতামই না, জানতে পেরে আমার খুব ভালো লেগেছে। তো হ্যাঁ, তোমরাও কিন্তু এরকম এরকম টিপস দিতেই পারো। আমি যখন ভিডিও করব বা আমার ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি থাকলে আমি আগেও বলেছি, এখনও বলছি, তোমরা কিন্তু আমাকে বলতেই পারো, আমি কিন্তু জিনিসটা খুব ভালোভাবেই নেব। হ্যাঁ, তো তারপরে দেখতে পেয়েছো সমস্ত কিছু রান্না বান্না করে গুছিয়ে টুছিয়ে নিয়ে এসেছি। আর ওদিকে কিন্তু শাশুড়ি মা খেতে দিচ্ছে, মানে আমার ননদও একটু হেল্প করে দিচ্ছে, খাওয়া দাওয়ার সার্ভ করছে শাশুড়ি মা, এদিকে মানে দিদিভাইয়ের হাতে হাতে সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছে। আর আমি তো রান্নাবান্না করে নিয়েছি, আমিও গুছিয়ে টুচিয়ে দিচ্ছি। তারপরে দেখো আমের চাটনিটাই মা হচ্ছে আমের খোসা ছাড়ায়নি, যেহেতু আম এখন কচি সেই জন্য আর খোসাটা ছাড়ায়নি। তো এরকম মা হচ্ছে গ্যাসে চাটনিটা রান্না করেছিল, আমি চাটনি করিনি, পাঁপড়টাও মা ভেজেছিল। বললাম না আজকে সবাই মিলে হাতে হাতে সুন্দর করে রান্নাবান্নাগুলো করে নিয়েছি। তো চলো দেখতে থাকো আজকে ব্লগ, আর তোমরা কিন্তু অবশ্যই ব্লগটিকে শেয়ার করে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর আজকে নববর্ষের দিনে মিষ্টি থাকবে না তাই কখনো হয়? বাবাও মিষ্টি নিয়ে এসেছিলো আর আমার নন্দে জামাইও মিষ্টি নিয়ে এসেছে। এই দুরকম মিষ্টি আর এই দইটা নন্দে জামাই নিয়ে এসছে, বাবারটা এখনও পর্যন্ত ঠাকুর ঘরেই আছে, আনা হয়নি। তারপরে ওখানে যে ছোটো ছোটো যে মালাই, কী বলে ওগুলোকে, মালাই আর কি, ছোটো ছোটো মালাই মনে পড়ছে না, সেই মালাইগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। ছোটোবেলায় অনুষ্ঠান বাড়িতে দিত, খুব ভালো খেতাম ওগুলো। অনেক দিন পরে মিষ্টিগুলো পেয়ে খুব ভালো লাগছে। আর আমি দেখো চলে এসেছি খাবার দাবার নিয়ে ছাদে। আমি তো জানোই তোমরা ইটিং শো করি, তো সমস্ত কিছু খাবার টাবার গুছিয়ে ঠুচিয়ে নিয়ে চলে এসেছি ছাদে। তো চলো বন্ধুরা, ব্লগটি কিন্তু এতটুকু টুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও, আর তোমরাও জানিও নববর্ষের দিন কে কেমন কাটিয়েছো। আমি কিন্তু খুব ভালো কাটিয়েছি। তো চলো আজকে এতটুকু, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর হ্যাঁ, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।